দর্শক, ওনারা দেখতে লাগবেন চট্টগ্রামের সিএসসিআর হাসপাতাল, জেডে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা শফি হুজুর বহুদিন ধরে এর আইসিইউর মধ্যে চিকিৎসাধীন আছিল। আজিয়া হঠাৎ করে তার অবস্থা সংকটাপন্ন গিয়ে গই। ওনারা দেখতে লাগবেন হেফাজত ইসলামের নেতাকল সিসিউর সামনে জমায়েত হইতে এরই হতে তারা হুজুর সাইড তারিব। এই হুজুরের এই সংকটাপন্ন অবস্থাত ওরে বাইর করে রিয়া এয়ার অ্যাম্বুলেন্সত গড়িয়ারে ডাহালো যাইব উন্নত চিকিৎসার লাই। ডাক্তার হলো হয়ে দে ও অবস্থা সংকটাপন্ন ওই জনের পর প্রায় সেভেন্টি পার্সেন্ট ওরে সুস্থ গড়িয়ে এই ঢা ফাটার এয়ার অ্যাম্বুলেন্সত গড়িয়ে অবস্থার মধ্যে ওনারা দেখতে লাগবেন যথেষ্ট ভিড়ভাট্টা। এরই অসুস্থ রোগীর আশেপাশেও গণমাধ্যম কর্মী সকলের যথেষ্ট ভিড়, যার কারণে তারা নিতে অসুবিধা ওনারা দেখতে লাগুন। তারে গিয়ে দুই জীবিয়াকুন হেফাজতর নেতা অকল অবস্থা যথেষ্ট সংকটাপন্ন। মানে কি পরিমাণ ভিড় ওনারা সন দর্শক, যথেষ্ট বয়সী ওনার, কেউ হতে ছিয়ানব্বই বছর, কেউ হইতে সাতানব্বই বছর। যাই হোক, জীবনের ক্রান্তি লগ্নায়ের অজস্র মানুষের ভালোবাসায় সিক্ত উনি। আশা করেন হেফাজতের নেতা সকলে প্রাণপণ চেষ্টা চালায় যার শেষ মুহূর্ত তো যেন তার সুচিকিৎসা অব্যাহত থাকে। ওনারা দেখতে লাগুন ট্রলিত গড়িয়ে ওরে হাসপাতাল তো নামানোই নামাই তারা শফি হুজুরের অ্যাম্বুলেন্সত তুলিব। বক্তলের কেরিমা হাজারি ভিড়ভাট্টা দেখতে লাগুন অনরন।
যে কার্ডিয়াক সাইডের যে প্রবলেমগুলি ছিল, যে কমপ্লিট হার্ট ব্লকের সেকেন্ড ডিগ্রি, ওইটা মোটামুটি আমরা টিপিএম করে পিপিএম এ ফলোড বাই পিপিএম করে মোটামুটি উনি স্টেবল আছে কার্ডিয়াক কার্ডিয়াক সাইডে। ওনার এখন এই জেনারেল কন্ডিশনের মধ্যে হচ্ছে ডায়াবেটিস আছে, হ্যাঁ ডায়াবেটিস আছে রোগীর, যেহেতু ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের রোগী ইয়া অনেক ইনফেকশনের প্রবলেম থাকে, তো ওটার জন্য আমরা ম্যানেজ করছি ভালোভাবেই। কিন্তু এই জেনারেল কন্ডিশনের মধ্যে ওনার কনসাস লেভেলটা ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তো আমরা এটা হায়ার লেভেলে, হায়ার মানে টার্সিয়ারি লেভেলের রেফার করতেছি ভালোর জন্য। মেনলি হচ্ছে পেশেন্ট পার্টি চাচ্ছেন, ওনারা চাচ্ছেন যে আমরা একটু ঢাকায় ইয়া করব, আমরাও দিচ্ছি উইলিংলি। আমাদের এখানে ট্রিটমেন্ট চলতেছিল এবং আমরা মোটামুটি ওনাকে সেভেন্টি পার্সেন্ট ব্যাক করছি, স্টেবল করে আমরা পাঠাচ্ছি। আমাদের এখানে পুর খুব খারাপ কন্ডিশনেই এসেছিলেন, এখন মোটামুটি স্টেবল হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্টের মোটামুটি রিকভারি হয়ে গেছে, আর বাকি থার্টি পার্সেন্ট আল্লাহর উপর, হ্যাঁ উনি তো আমাদের সবার মুরব্বী, এই আর কি।
আর এমনি পেসমেকার নিয়ে কি এটা মানে ওইটার কোনো এফেক্ট বা এরকম?
না, ওইটার কোনো এফেক্ট নাই। ওইটা হচ্ছে আসলে বয়স হয়ে গেলে আমাদের হার্টের গতি কমে যায়, তো এটা কমে গেলে তখন আর্টিফিশিয়ালি ব্যবস্থা করতে হয়। তো আর্টিফিশিয়ালি ব্যবস্থা করার জন্য আমরা এটা ওনাকে, এটা সকল রোগীর ক্ষেত্রেই দিতে হয় যাদের হার্টের গতি কমে আসে, ব্লক থাকে। তো ওনার ক্ষেত্রেও তাই করা হয়েছে। এখন উনি ওই সাইড দিয়ে ভালো আছেন।
দর্শক ওনারা শুনিলাম ডাক্তারে কি হই, ডাক্তার হয়ে দে শফি হুজুর ডায়াবেটিসে আছে, ডায়াবেটিসও তো আক্রান্ত, তার পাশাপাশি হৃদরোগেরও সমস্যা আছে। তো ব্যাকিন মিলিয়ে শারীরিক যথেষ্ট জটিলতা আছে। এতে কিন্তু জটিলতা তখন সত্ত্বেও ডাক্তার হলে তারা ডাহা যাবার মতো সেভেন্টি পার্সেন্ট ওকে করে দিই, যার কারণে ওনারা দেখতে লাগবে অ্যাম্বুলেন্সত তুলের একটু পরে হয়তো এয়ার অ্যাম্বুলেন্সত করে ওরা ডাহা উন্নত চিকিৎসালয় মানে এখন ভালো হাসপাতাল লয়ে যাবো। তারা প্রাণপণ চেষ্টা করে নেতা কর্মী অকল হেফাজত তার ভক্ত অনুসারী অকল তার সুচিকিৎসা নিশ্চিত করে বেলাই। আমার দেখতে লাগুন অ্যাম্বুলেন্সত তুলি ফেলাই শফি হুজুরে। অ্যাম্বুলেন্স প্রবর্তক মোড় চিটাগং মেডিকেলের সামনে এরে চিটাগং মেডিকেলের মাড়ত তো নেই, ওরা এয়ার অ্যাম্বুলেন্সত তুলে হইব। অ্যাম্বুলেন্স আনান চিটাগং মেডিকেলের ঢুকে গিয়ে গই। আমরা দেখতে লাগুন হেলিকপ্টার ইয়ানত গড়িয়ে এই শফি হুজুরের ডাহাত লই যাব। কি পরিমাণ বীরসন অ্যাম্বুলেন্স তো নামার শফি হুজুরের যেন হনমিককে ব্যথা না পাই। আমরা দেখতে লাগুন শফি হুজুরের তার সংকটাপন্ন অবস্থা। তার ভক্ত অনুসারী সকলের অক্লান্ত পরিশ্রম আর সেবা শুশ্রূষাই তারে তুলাওয়ার হেলিকপ্টারত। দর্শক ওনারা জানান বেশ কিছুদিন ধরে এর হেফাজত ইসলাম বাংলাদেশের আমীর শফি হুজুর অসুস্থ আছিল।
এবং আজ সকালে তার অবস্থা সংকটাপন্ন গেলে কই তার এয়ার অ্যাম্বুলেন্স করি ঢাকা লই যাবার সিদ্ধান্ত। ওনারা দেখতে লাগবেন হেলিকপ্টার তুলে ফেলে শফি হুজুরে এবং কুনেই লই যাবে গই মানুষের সরাইদের।
হেফাজত ইসলাম বাংলাদেশের আমীর আল্লামা শাহ আহমদ শফী দীর্ঘদিন হইতে অসুস্থ, বার্ধক্য জনিত রোগে আক্রান্ত। তেই গত আঠারোই মে তিনি চিটাগাংয়ের সিএসসিআর হাসপাতালে ভর্তি করা হইল। এতদিন তিনি এটা চিকিৎসাধীন আছিল। ডাক্তারের পরামর্শক্রমে তেইরে ঢাকা লইযার লইজন ফরের ডাক্তার বিশেষজ্ঞ ডাক্তার হই দে তে তো শ্বাস কষ্টজনিত যে কষ্ট ইয়ান বৃদ্ধি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি যাওয়ার কারণে এতুন বারা আরো উন্নত চিকিৎসার লাই ঢাকা লই যাবার সিদ্ধান্ত হই ডাক্তারের পরামর্শক্রমে। আর দেশবাসীর কাছে উজুল উজুল
সেটা ডাক্তাররা কি জবাব দিয়ে না মানে তারা কি অপারগতা স্বীকার করি না?
না চিটাগাং ডাক্তারের অপারগতা স্বীকার না করে, বাকি কথা হইলে কি এতুন আর বারো আরো উন্নত চিকিৎসার লাই বলি তেরে ঢাকা বা ইন্ডিয়া লই গেলে ভালো হবো। তো আর পরামর্শক্রমে ঢাকা লই যাবার সিদ্ধান্ত হই।
যে হুজুরের সুস্থতার লাই ওনারা হেফাজতের পক্ষ হনা।
আর উজুরের সুস্থতার লাই বলি দেশের ওলামা ইকরাম, উজুরের ছাত্র ভক্ত এবং সর্বস্তরের মুমিন মুসলমানের কাছে আরা সকল নাগরিকের কাছে আরা দোয়া কামনা করি। পরবর্তী খবর মনে হয় ঢাকাত মধ্যে আজগর আলী হাসপাতাল, পুরান ঢাকার দুপকোলা মাঠের পাশে, সূত্রাপুর থানার মানে যাইতা যাত্রাবাড়ি আর সাইদাবাদের পার্শ্ববর্তী জায়গা সূত্রাপুর দুপকোলা মাঠের পাশে আজগর আলী হাসপাতালের মধ্যে হুজুরের ভর্তি করা গিয়ে।
এই ওনারা এখনো জানান হুজুর তো সারা বাংলাদেশের মুসলিম মার এই হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রধান, হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রধান এবং বেফাকের প্রধান এবং বর্তমান সরকার যে সনদের স্বীকৃতি দিয়ে ওই বোর্ডের হুজুর চেয়ারম্যান। তো হুজুর বার্ধক্যজনিত কারণে হুজুরের বয়স এখন আটানব্বই বছর বয়স। তো হুজুর গত আঠারো তারিখে এটা ভর্তি করা গিয়ে সিএসসিআর সেভেন্টি পার্সেন্ট হুজুরের অবস্থা উন্নতির দিকে আছে, কিন্তু আর থার্টি পার্সেন্ট শ্বাসকষ্ট কারণে তারা উন্নত চিকিৎসার জন্য ঢাকা আজগর আলী হাসপাতালের মধ্যে পরিবার এবং হেফাজত ইসলাম এবং হাটহাজারী মাদ্রাসার কর্তৃপক্ষের মতামত সাপেক্ষে হুজুরের এটা ফাটাজার। তো ওনারার মাধ্যমে আশা করছুম আমি হাটহাজারী উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে সারা দেশের আরা ব্যাকুণের অভিভাবক আছিল আমার শৈশব হুজুর যেন আল্লাহ এ পবিত্র রমজান মাসের উসিলায় আল্লাহ পূর্ণতা পূর্ণ সুস্থতা দান করে। ইয়ান সারা দেশের সারা দেশবাসীর কাছে প্রত্যাশা করছুম যে ওনারা কোনো দোয়া করি হুজুরের লাই হুজুরের হায়াত যে তাল্লা বৃদ্ধি করে এবং পূর্ণতা পূর্ণ সুস্থতা দান করে। এই আনার হুজুরের বয়স এখন সেভেন নাইনটি এইট, মানে আটানব্বইয়ের উপরে আর কি, আটানব্বইয়ের উপরে।
দর্শক, এই আছিল এই পর্যন্ত আর রাতের মধ্যে। পরবর্তী আপডেট ওনারা অবশ্যই অবশ্যই জানাইম। সি প্লাসের ওয়ারে থাকবেন।